বিসমিল্লাহির রহমানির রহিম। panchada shsamaj kalyan sangstha-র কার্যকরী পরিষদের আজকের মাসিক সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সংস্থার বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের মাসিক সভার এজেন্ডা হচ্ছে, আমরা গত মিটিংয়ে বলেছিলাম যে বার্ষিক বনভোজনের যে বিষয়টা আর অন্যান্য যে আলাপ ছিল, ওইটা এখন আমরা আপাতত করতেছি না। এখন শুধু বনভোজন নিয়ে আমাদের আজকের এজেন্ডা। আর <clears throat> বিবিধে একটু আলোচনা ছিল, এটা পরে আলোচনা করব। <clears throat> সবার শুরুতেই আজকে কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন আমাদের ধর্ম সম্পাদক এ আর রাশেদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور.
আল্লাহু আকবার।
ধন্যবাদ ধর্ম সম্পাদক সাহেবকে ওনার সুন্দর তেলাওয়াতের জন্য। ও সবরে ধরেননি? ও, ধরো। হয় একটা তুলিও, যেমন ভালো হইব কিন্তু। লো না, হাত দাও না কেন তুমি, তাই বুঝলাম না। হাত বাড়াও।
আজকে আমাদের panchada shsamaj kalyan sangstha কর্তৃক আয়োজিত একটা জরুরি মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এই আয়োজন উপলক্ষে যারা আসছেন তাদেরকে আমি আমার পক্ষতে আন্তরিক ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতে আমরা আরও সুন্দরভাবে এই সংস্থাকে গড়িয়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করছি। আর আমার যত ধরনের সহযোগিতা লাগে আমি করে যাব সারা জিন্দেগি ভর। তো এখন আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন আর এইভাবে কাজ করে যাবেন। আমি অত্যন্ত সন্তুষ্ট প্রকাশ করছি আপনাদের কাজের মধ্যে। তো এই বলে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।